সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছে এবং এটাতে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত আহ, জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ, হালি পেঁয়াজ রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন আর কি আহ, দেশি কাঁচা রসুন রয়েছে। তো এগুলোর আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের আহ, জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে এখানে দেখতে পাচ্ছেন আহ, হালি পেঁয়াজ, দর্শক হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, তারপরে আহ, চায়না রসুনের দাম কেমন রয়েছে তা আমরা আপনাদের দর্শক আজকে জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, তো আলুর বাজার দরদাম কেমন রয়েছে? তো আলুর বাজার কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে মাত্র আহ, কত করে তো আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে এই যে আপনার পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, তো এই পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে, হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে তেত্রিশ থেকে দর্শক পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। এবং নিচে যে নর্মাল নিচে যে আর কি নর্মাল যে আর কি পেঁয়াজ রয়েছে, নর্মাল পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে তিরিশ বত্রিশ টাকা দরে কিন্তু নর্মাল হালি পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে। তারপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে এই আহ, আপনার হল্যান্ডার পেঁয়াজের দাম। হল্যান্ডার পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে দর্শক বিশ টাকা দরে কিন্তু আহ, হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তারপর আপনাদের জানাবো আজকের বাজারে কেমন রয়েছে এই রসুনের দাম, দেশি কাঁচা রসুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এই আহ, দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে দর্শক আহ, আপনার পঁচাত্তর থেকে সত্তর টাকা দরে কিন্তু আর কি এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো আমদানি বেশ বেশ ভালো হচ্ছে দর্শক, দাম একটু বাড়ছে দর্শক এই পেঁয়াজের দর্শক। এবার আপনারা জানাবো যে রসুনের দাম কেমন রয়েছে। দেখ- দেখতে পাচ্ছেন চায়না রসুন, এই চায়না রসুনের দাম রয়েছে একশো পঁচানব্বই থেকে আহ, দর্শক আপনার একশো পঁচানব্বই থেকে দুইশো পাঁচ টাকা দরে কিন্তু দর্শক আর কি এই আহ, চায়না রসুন দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। তারপর আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক এই আলুর বাজার দাম। আলু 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 আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে। তো এই আহ, আলুর বাজার কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে চোদ্দো পনেরো টাকা দরে কিন্তু আহ, সাড়ে তেরো চোদ্দো পনেরো টাকা দরে কিন্তু দর্শক আলু বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজার দর্শক। আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে এবং বাজার কিন্তু একটু আর কি পঞ্চাশ পয়সার মতন আর কি বাড়তি রয়েছে এই আলুর বাজার দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।